হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Faruk from প্রতিষ্ঠাতা পরিচালক BD BOLD. আজকে আপনাদের জন্য সব প্রিমিয়াম প্রিমিয়াম টি শার্টগুলো নিয়ে এসেছি। আপনারা জানেন আমাদের কাছ থেকে T shirt, drop shoulder, polo T shirt সবগুলো সবসময় অ্যাভেলেবল থাকে। তারপর যেহেতু মৌসুম শেষ হয়েছে, হুডির সিজন শেষ হয়েছে, আপনারা অনেকেই ইনবক্সে জানতে চেয়েছেন ভাই কি কি কালার অ্যাভেলেবল হয়েছে, আমাদেরকে একটু দেখেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 15-20টা কালার অ্যাভেলেবল আছে, যেগুলো বাংলাদেশের সবসময় ট্রেন্ডিংয়ে থাকে। যেমন ব্ল্যাক কালার, যেটা খুবই খুবই প্রিমিয়াম এবং খুবই খুবই জনপ্রিয় কালার, ব্ল্যাক কালার। এবং এটা হচ্ছে অলিভ কালার। এগুলো হচ্ছে প্রত্যেকটা নিটিং ডাইন করা fabric, silicone wash and enzyme wash. আমাদের বিভিন্ন ধরনের জিএসএম পেয়ে যাবেন, যেমন 170 জিএসএম, 180 জিএসএম, 240, 220 জিএসএম, 200 জিএসএম। এটা হচ্ছে কফি কালার, আর একটা জনপ্রিয় কালার। প্রায় আমাদের 15-20টি কালার অলরেডি অ্যাভেলেবল আছে। আপনাদের দেখার সুবিধার্থে কিছু জনপ্রিয় কালার নিয়েছি। এটা হচ্ছে নেভি ব্লু কালার, হ্যাঁ, এবং আমি নিজেও একটা পরে আছি। এটা হচ্ছে আপনার মেরুন কালার। তারপর আপনার এটা হচ্ছে হোয়াইট কালার, যেটা একদম পিওর হোয়াইট। হ্যাঁ, আমাদের কাছ থেকে কিন্তু অফ হোয়াইটও পাবেন বা ক্রিম কালার যেটাকে বলে ওটাও পাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এবং সর্বশেষ এটা হচ্ছে মেরুন কালার। আমাদের প্রায় 15-20টা কালার স্টকে অ্যাভেলেবল আছে, যেগুলো আপনারা অলরেডি আমাদের স্ক্রিনে দেখতে পারতেছেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা নতুন, যারা আগে নিয়েছেন তারা তো জানেনই, যারা নতুন তাদের উদ্দেশ্য করে আবার বলা, আমাদের প্রোডাক্ট হয় নিটিং ডাইন করা, silicone wash and enzyme wash, একদম ওয়াশ গ্যারান্টি দিতে পারবেন কাস্টমারকে, কোনো রং কষ কিচ্ছু যাবে না। এবং অনেকগুলো আছে আবার ওয়াশ করার পর যে ছেড়ে দেয়, আমাদেরগুলা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্ট। হ্যাঁ, আমরা কোনো লোকাল প্রোডাক্ট করি না। এই যে দেখেন, এখানে প্রোডাক্টের সাথে রিপ কিন্তু কম্বিনেশন করা থাকবে, এখানে কিন্তু আপনার রিপ কম্বিনেশন করা থাকবে, যেটা প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান আরও উন্নত করে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 1 বাই 1 পলি করে ভিতরে 1 বাই 1 বোর্ড দেওয়া হয়, যাতে কোনো ধরনের আয়রন নষ্ট হয়ে না যায়। এবং আপনারা যারা নিজস্ব ব্র্যান্ডিংয়ে 500 পিস, 1000 পিস কিংবা 5000 পিস, 10,000 পিস এভাবে তৈরি করে নিতে চান, অবশ্যই তারাও আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এসে সরাসরি এসে আমাদের সাথে কথা বলে দেন আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে সুইং চাইলে সুইংও করে নিতে পারবেন বা প্রোডাক্ট চাইলে প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি। বলে রাখি, আমাদের T shirt, drop shoulder, oversize T shirt যেটাকে বলা হয়, সবগুলো অ্যাভেলেবেল থাকে সবসময়। এবং আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা আশা করি সব প্রোডাক্ট পেয়ে যাবেন। ধন্যবাদ।